বিহারে প্রথম দফার ভোট গ্রহণ পর্ব সম্পন্ন, দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব এখনো রয়েছে, কিন্তু তার আগেই অন্য মেজাজে দেখা গেল রাহুল গান্ধীকে। যে রাহুল গান্ধী এতদিন বিহারের নির্বাচন নিয়ে রীতিমতো তোড়জোড় করছিলেন বা প্রচার বিভিন্ন জায়গায় তিনি ব্যস্ত ছিলেন, এবার একটু অন্যভাবেই দেখা গেল রাহুল গান্ধীকে। সোজা তিনি চলে গেলেন সাফারিতে। বিহারের দ্বিতীয় দফা ভোটের আগে জঙ্গল সাফারিতে দেখা গেল রাহুল গান্ধীকে। প্রচারের একেবারে শেষ লগ্নে মহাজোটের মহামুখের আচরণে রীতিমতো জল্পনা। পর্যটনের নেতা বলে কটাক্ষ এবার bjp-র। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, কি বলবে?
দেখো, প্রথম দফার ভোট হয়ে গেছে 6 তারিখ, দ্বিতীয় দফার ভোট আগামী মঙ্গলবার, আর তার আগে আজ রোববার হচ্ছে প্রচারের শেষ দিন। তার আগে শনিবার দিন যখন দেখা গেছে যে ছোট বড় সমস্ত নেতারা, বিরোধী বা শাসক জোট উভয়েরই সবাই প্রচারে ব্যস্ত, বিভিন্ন জায়গায় প্রচার করে বেড়াচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং থেকে শুরু করে নীতিশ কুমার, অন্যদিকে তেজস্বী যাদব বা চিরাগ পাসওয়ানরা। তখন দেখা গেছে রাহুল গান্ধীকে মধ্যপ্রদেশে জঙ্গল সাফারি করতে। মূলত যেটা জানা গেছে কংগ্রেস সূত্রে, যে মধ্যপ্রদেশে কংগ্রেসের জেলা সভাপতি নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। শনিবার দিন সেখানেই গেছিলেন রাহুল গান্ধী এবং সেখানে প্রশিক্ষণ দেওয়ার পরে তিনি রাজনৈতিক কর্মসূচি করার পর তিনি আচমকা জঙ্গল সাফারিতে বেরিয়ে পড়েন এবং প্রায় 10 কিলোমিটার জঙ্গল সাফারি তিনি করেন। আর এই ঘটনার ছবি বা ভিডিও প্রকাশ্যে আসতেই এনডিএ বা bjp রীতিমতো কটাক্ষ করতে আরম্ভ করেছে। bjp র মুখপাত্র শাহজাদ পুনাওয়ালা বলেছেন যে রাহুল গান্ধী বিরোধী দলনেতা নন, তিনি আসলে পর্যটন এবং পার্টি করার দলনেতা। দেখো, বিহারে ভোট প্রচার পর্ব যখন চলছিল সে সময় আচমকাই রাহুল গান্ধী উধাও হয়ে গেছিল। ভোটাধিকার যাত্রা করেছিল তিনি গোটা বিহার জুড়ে, সেখানে ভালো সাড়া পাওয়া গেছিল, বিভিন্ন বিরোধী জোটের নেতারা এসে তার সাথে যোগাযোগ করেছিল, কিন্তু তারপরেই রাহুল গান্ধী কার্যত উধাও হয়ে গেছিলেন এবং কংগ্রেস শীর্ষ নেতাদের সেভাবে কাউকেই প্রচারে দেখা যায়নি। মূলত আরজেডির সাথে আসন রফা নিয়ে বিবাদ হচ্ছিল বলেই কংগ্রেস নেত্রীও নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ উঠছে। যদিও পরে সব ঠিকঠাক হয়ে যায় এবং তেজস্বীকে মহাজোটের মুখ্যমন্ত্রী মুখ ঘোষণা করে প্রচার শুরু করে, কিন্তু সেভাবে বিরোধীদের প্রচার গতি পায়নি বলেই জানা যাচ্ছে। এবং তারপরেও প্রথমবার ভোটের পরেও রাহুল গান্ধী কিছুটা গা ছাড়া মনোভাব দেখাচ্ছেন বলেও অভিযোগ উঠেছে। আর তারপরে আচমকা হঠাৎ করে তিনি দ্বিতীয় দফার ভোটের প্রচারের ঠিক শেষ লগ্নে তিনি এইভাবে জঙ্গল সাফারিতে চলে গেলেন। সবাই একটা কথাই বলছে যে মধ্যপ্রদেশে এই মুহূর্তে কোনো নির্বাচন নেই বা কোনো কিছু নেই, সেই সময় হঠাৎ করে জেলা সভাপতিদের প্রশিক্ষণ শিবির বা এই সময় কেন ফেলার দরকার ছিল, বা রাহুল গান্ধীও বা কেন সেখানে গেলেন, বা সেখানে তিনি গেলেন ঠিক আছে রাজনৈতিক কর্মসূচি করে, তার বিহারে এসে অন্তত শনিবার দিন দুটো বা একটা সভা করা উচিত ছিল, সেই জায়গায় তিনি জঙ্গল সাফারিতে ব্যস্ত হয়ে গেলেন। ফলে রাহুল গান্ধী কতটা দ্বিতীয় দফা ভোটের আগে সিরিয়াস।
উঠছে যে বিরোধী জোট যারা এনডিএ জোটকে সরানোর দাবি করছে তারা আদৌ কতটা জোটবদ্ধভাবে আছে।
একদমই।
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ একদিকে যখন দেখা যাচ্ছে যে বিহারের নির্বাচন নিয়ে প্রত্যেকেই ব্যস্ত, ঠিক এবারে নির্বাচনের প্রাক মুহূর্ত অর্থাৎ দ্বিতীয় দফার ভোটের প্রাক মুহূর্তেই দেখা গেল যে রাহুল গান্ধী তিনি জঙ্গল সাফারিতে বেরিয়ে পড়েছেন। অন্যদিকে bjp বলছেন যে পর্যটনের আইকন হতে চাইছেন, যার জন্যই নির্বাচনী কৌশলের আগে তিনি এবার সাফারিতে বেরিয়ে পড়েছেন। অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগ, কটাক্ষে কিন্তু রাজনীতি একেবারে জমে উঠেছে নির্বাচনের আগ মুহূর্তে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।